প্রশ্নমালা 4.4, এখানে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তো আমরা 1 নম্বর অঙ্কটা যদি দেখি 735, তো বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা অংশ নিয়ম হচ্ছে a into 10 to the power x। তো আমাদের এটা হচ্ছে এ ভ্যালুটা থাকতে হবে 1 less than equals to a আর হচ্ছে লেস দেন 10, তার মানে এর ভ্যালুটাকে থাকতে হবে আমাদের 10 1 থেকে 10-এর মধ্যে। তারপরে 10 বেজে আমাদের একটা এক্সপোনেন্ট তৈরি করতে হবে। তো 735 এটাকে যদি 10-এর মধ্যে আনতে যাই তাহলে আমাদের নিয়ে আসতে হবে 100 দিয়ে ভাগ করতে হবে। তো 100 দিয়ে ভাগ করলে যদি আমরা 10-এর মধ্যে আনতে যাই তাহলে এটাকে লিখতে পারি 735 ডিভাইডেড বাই 100 ইন্টু 100। একই জিনিস দ্বারা গুণ এবং ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো এখন এটাকে লিখতে পারি 7.35, যেমন 10 দিয়ে যদি ভাগ করতাম তাহলে 73 হতো, যেটা 10 1 থেকে 10-এর মধ্যে না, এই জন্য 100 দিয়ে ভাগ করলে 7.35 হতে হবে। 1000 দিয়ে ভাগ করতে পারবো না, কারণ 0.735 হবে, যেটা একের চাইতে ছোটো, আমাদের 1 থেকে 10-এর মধ্যে থাকতে হবে, এই জন্য 100 দ্বারা ভাগ করা হলো into 100 100, that means 7.35 into 100-কে লেখা যায় 10-এর স্কোয়ার হিসেবে। তো এটা আমরা সাইন্টিফিকভাবে আমরা উপস্থাপন করলাম। তো 2 নাম্বার যদি দেখি, 2 নাম্বার হচ্ছে 0 0 1 7 6, এটাকে আমাদের বৈজ্ঞানিক উপায়ে নিতে হবে। তো বৈজ্ঞানিক উপায়ে নেওয়ার ফর্মুলা হচ্ছে আমাদের যে উপরের এ থাকবে সেটা 1 থেকে 10-এর মধ্যে আনতে হবে, কিন্তু এটা 1-এর নিচে, তার মানে আমাদের এমন একটা সংখ্যা গুণন করতে হবে যেটা 1.76 হবে। তার মানে হচ্ছে আমরা যদি দেখি 176, 1.76 আনতে হলে আমাদের গুণন করতে হবে, এটাকে গুণন করতে হবে 1.76 মানে 100 দ্বারা, একের পরে দুইটা শূন্য, 100 দ্বারা গুণন করলে 1.76, 100 দ্বারা গুণ করলে 1.76 হবে, 100 দ্বারা ভাগ করতে হবে। তার মানে এটাকে যদি আমরা লিখি 1.76 নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে 100 নিচে 100 রাখতে হবে, সমান সমান হচ্ছে 1.76 into 10 to the power 2 সমান সমান 1.76 into 10 to the power minus 2। এটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক উপায়ে প্রকাশ হয়ে গেল। একইভাবে তোমরা সবগুলোকেই বৈজ্ঞানিকভাবে প্রকাশ করতে পারবো। সবসময় মনে রাখবা এ যে ভ্যালুটা হবে সেই ভ্যালুটা তোমাদেরকে 1 থেকে 10-এর মধ্যে হতে হবে এবং তারপরে 10-এর উপরে বেস ধরে তোমাদেরকে অন্য অংশটুকুকে, এই অংশটুকুকে ক্যালকুলেট করতে হবে। 7 নম্বর অঙ্কটা দেখি, সূর্য থেকে সূত্রের দূরত্ব, শুক্রের দূরত্ব এত কিলোমিটার। তো এটাকে এত কিলোমিটার, এটাকে ইয়েতে নিয়ে আসতে হবে। তো এখানে যেটা হচ্ছে সেটা করতে হবে, এত কিলোমিটারকে আমাদের কে যদি ইয়েতে নিয়ে আসতে চাই, আমরা সহজভাবে এটাকে লিখতে পারি 1056 ইন্টু কতটা শূন্য, 1 2 3 4 5, তার মানে 10 to the power 5 লিখতে পারি। কিন্তু এটা আমাদেরকে ওয়ানের মধ্যে, 1 থেকে 10-এর মধ্যে আনতে হবে, তার মানে এটাকে ভাগ করতে হবে আমাদের 1056কে ভাগ করতে হবে 1000 দিয়ে, 1000 into 10 to the power 5 into এ 1000 আবার এখানে দিলাম 1000, তার মানে হচ্ছে 1.056 into 10 to the power 5, আর এখানেও 10 to the power 3, তার মানে 5 আর 3 হচ্ছে 8। তো এইভাবে তোমরা সবগুলোকে করে ফেলতে পারো। 8। 9 নাম্বার থেকে দেখা যায় সাধারণ দশমিক আকারে প্রকাশ করা, 9 থেকে 14 পর্যন্ত। তো সাধারণ দশমিক আকার প্রকাশ করা মানে এটা সাইন্টিফিক আকার প্রকাশ করা আছে, আমাদের সাধারণ আকারে নিয়ে আসতে হবে। তো এটা নিয়ে আসতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যেমন 10 to the power 3 দেয়া আছে, তো সাধারণে নিয়ে আসতে হলে এটাকে নিয়ে আসতে হবে, বলতে হবে 1000, 1000, এটাকে আমরা 10 to the power 3 মানে হচ্ছে 1 into 10 to the power 3, তো এটাকে 1000 নিয়ে আসতেছি। তো আমরা 14 নাম্বারটা দেখি, 3.356 into 10 to the power minus 8। তো এটাকে যদি আমরা নিয়ে আসতে চাই তাহলে হচ্ছে ফার্স্টে এটাকে আমরা নিয়ে আসবো, এটা 3356 divided by 31123 into 10 to the power minus 8, তার মানে হচ্ছে এটাকেও যদি আমরা নিয়ে আসি 3356 divided by 1000 into 10 to the minus 8 মানে হচ্ছে 1-এর পরে 1 2 3 4 5 6 7 8টা শূন্য, তার মানে এটা হবে 0.1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা শূন্য হবে।
তো 11টা দশমিকের পর 11টা ঘর হবে, 11টার মধ্যে 4টা আমার এখানে চলে আসছে, তার মানে 11 থেকে 4 বিয়োগ করলে হলো 7, তার মানে আমাদের 7টা শূন্য দিতে 1 2 3 4 5 6 7, তারপর 3 3 5 6 লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল নাম্বার। তো এইভাবে আমরা কোনো সায়েন্টিফিক নাম্বারকে অরিজিনাল নাম্বারে ফিরিয়ে আনতে পারি।